হিউম্যানিজম আধুনিক কুফর ও শিরকের জড়। মানবতাবাদ শব্দটি যখন উচ্চারণ করা হয় তখন আমাদের কল্পনায় দয়া, ভালোবাসা ও মানব সেবার একটি চেতনা কিংবা দৃশ্য ফুটে ওঠে। কিন্তু এই শব্দটি কিংবা চিত্রটির আড়ালে লুকায়িত আছে ভয়াবহ এক ইমান বিধ্বংসী চেতনা। মানবতাবাদের মিষ্টি কিছু স্লোগানে বিভ্রান্ত হয়ে মুসলিম সমাজ সেই ভয়াবহ চেতনার ইমান বিধ্বংসী রূপটাকে চিনতে পারছে না। অথচ আধুনিক সময়ের সমস্ত কুফরি মতবাদের মূল কেন্দ্রে রয়েছে হিউম্যানিজম কিংবা মানবতাবাদ। হিউম্যানিজম শব্দটির উৎপত্তি রোমান যুগে। আধুনিক সাহিত্য ও সংস্কৃতি নির্ভর একটি বিশেষ শিক্ষাক্রমকে বোঝাতে এই শব্দের উৎপত্তি। কিন্তু ঊনবিংশ শতাব্দীতে এসে হিউম্যানিজম বা মানবতাবাদ একটি ধর্মের রূপ লাভ করে। এই সময়ে এসে হিউম্যানিজমের সংজ্ঞা দাঁড়ায় এমন এক জীবন পদ্ধতি যার কেন্দ্রবিন্দু হল মানুষ, যেখানে দিনই প্রত্যাদেশ কিংবা পরিচয়ের কোনো মূল্য নেই এবং অতিপ্রাকৃতিক বিষয়ের কোনো গ্রহণযোগ্যতা নেই। আমেরিকান লেখক ওয়াল্টার লিপম্যান হিউম্যানিজমের সংজ্ঞা দিতে গিয়ে বলে, এটি এমন এক ধর্ম যার অধীনে মানুষ এই বিশ্বাস নিয়ে বসবাস করবে যে তাদের সমস্ত মনোযোগ ও দায়িত্ব মানুষের সাধারণ ইচ্ছার প্রতি দৃষ্টি রেখে নির্ধারণ করবে, আল্লাহ কিংবা অতিপ্রাকৃতিক কোনো পরিচয়ের ভিত্তিতে নয়। উক্ত সংজ্ঞার আলোকে বলা যায়, ইউরোপের এনলাইটেনমেন্ট আন্দোলন থেকে তৈরি হওয়া হিউম্যানিজম ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ তথা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এই কালিমাকে অস্বীকার করে এবং আল্লাহর জায়গায় মানুষকে প্রতিস্থাপন করে। হিউম্যানিজমের কালিমা হল লা ইলাহা ইল্লাল ইনসান, অর্থাৎ মানুষ ছাড়া কোনো ইলাহ নেই। হিউম্যানিজম যে হিউম্যান কিংবা মানুষকে আল্লাহর স্থানে প্রতিস্থাপন করে, সে নিছক কোনো মানব সত্তা নয়, সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ, পূর্ণ স্বাধীন ও অমুখাপেক্ষী মনে করে। হিউম্যানিজমের কাছে মানুষ নিছক কোনো আকৃতিগত কোনো বিষয় নয়, বরং তা হচ্ছে একটি দর্শন, যে দর্শন নিজেকে স্রষ্টা কিংবা দিনী কর্তৃত্ব থেকে দায়মুক্ত মনে করে এবং নিজেকে স্রষ্টা হিসেবে দাবি করে। হিউম্যানিজম কিংবা মানবতাবাদের সবচেয়ে বড় সমস্যা হল সে মানবাচরণকে মূল্যায়নের জায়গা থেকে দিনকে বিদায় করে দেয়। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মানুষ, আগে মানুষ তারপর ধর্ম। মানবতাই সবচেয়ে বড় ধর্ম। সকল ধর্মের চেয়ে মানুষ বড়, মানুষই শ্রেষ্ঠ ধর্ম। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই সবগুলোই হিউম্যানিজম তথা মানবতাবাদের মুখরোচক স্লোগান। এই স্লোগানগুলোর মূল ভাব একটি, সেটি হল সম্পর্ক, আচরণ, মানবতা ও অধিকার এই সব কিছু নির্ধারণের ক্ষেত্রে দিনই নির্দেশনাকে পেছনে ফেলে মানুষকে মানদণ্ড মানা। আল্লাহর নির্ধারিত মানবতা ও অধিকারের চেয়ে মানুষের নির্ধারিত মানবতা ও অধিকারকে মহান হিসেবে দেখা এবং মানুষের ধর্মীয় পরিচয়কে গুরুত্বহীন করে দেয়া। আন্তর্জাতিকভাবে বিভিন্ন প্রতিষ্ঠান হিউম্যানিজমকে বাস্তবায়িত রাখার জন্য কাজ করে যাচ্ছে এবং দেশে দেশে ছোট বড় অনেক হিউম্যানিস্ট সংস্থা ছড়িয়ে ছিটিয়ে আছে। এর মধ্যে আমরা আপনাদের সামনে আন্তর্জাতিক দুটি সংস্থার নাম এবং তাদের স্লোগান উল্লেখ করছি। এক, আমেরিকান হিউম্যানিস্ট অ্যাসোসিয়েশন। তাদের মূল স্লোগান হল গুড উইদাউট এ গড, অর্থাৎ ইলাহবিহীন কল্যাণ।
এই স্লোগানের মাধ্যমে তারা বোঝাতে চেয়েছে ভালো মন্দ চেনার জন্য আল্লাহ কিংবা দ্বীনের প্রয়োজন নেই, মানুষ যেটাকে কল্যাণ মনে করবে সেটাই প্রকৃত কল্যাণ। এখানে রব কিংবা ওহির মাধ্যমে খবরদারিকে মেনে নেয়া মানবতাবাদের বিরোধী। দুই, ব্রিটিশ হিউম্যানিস্ট অ্যাসোসিয়েশন। এই সংস্থাটির মূল স্লোগান হল for the one life we have, অর্থাৎ এক জীবনের জন্যই আমরা বেঁচে আছি। এই স্লোগানের মাধ্যমে তারা মূলত মানুষের জীবনাচার থেকে আখিরাতের গুরুত্ব কমিয়ে দিয়েছে, যার মাধ্যমে একই সাথে মানুষের দ্বীনিবোধের গুরুত্বও কমে যায়। এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান পুরো বিশ্বে কাজ করে যাচ্ছে। জাতিসংঘের পক্ষ থেকে ঘোষিত আন্তর্জাতিক হিউম্যান রাইটস চার্টও এই হিউম্যানিজম নামক মানবরচিত ধর্মের ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে, যার দরুন হিউম্যান রাইটস চার্টের অধিকাংশ ধারা ইসলামী শরিয়ার সাথে সাংঘর্ষিক হিসেবে প্রমাণিত হয়েছে। তবে সামাজিকভাবে হিউম্যানিস্ট সংস্থাগুলোর কার্যক্রমের মূল প্রোফাইল হল দুটি: এক, মানবাধিকার নিয়ে কাজ করা; দুই, মানব সেবার কাজ করা। এই দুই প্রোফাইল ব্যবহার করে খুব সহজেই তারা সাধারণ মানুষের কাছে মহান ও উদার হিসেবে পরিচিতি লাভ করে। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বিভিন্ন উপলক্ষে এমন কিছু স্লোগান ও চিত্র তারা প্রচার করতে থাকে, যেগুলো মানবতা এবং অধিকারের নামে দ্বীনি চেতনাবোধের বিরুদ্ধে জনমত তৈরি করে এবং এসব প্রচারণার মাধ্যমে তারা মুসলিমদের ইমানি গায়রত ও কুফর শিরকের প্রতি সহজাত ঘৃণাবোধকে নষ্ট করে দিচ্ছে। এই স্লোগানগুলো মূলত ইমান ও কুফরের সীমানাকে মিটিয়ে দেয়, একজন মুসলিমকে তার অজান্তেই কুফরের সীমানায় প্রবেশ করিয়ে দেয়। মুসলিম পরিচয়কে পেছনে ফেলে মানুষ হিসেবে ভাবতে শেখানোর নীতিবাক্যের আড়ালে ব্যক্তির চিন্তা চেতনা এবং জীবনবোধ থেকে দ্বীনের কর্তৃত্ব ও প্রভাবকে বিলুপ্ত করে দেয়াই হিউম্যানিজমের প্রধান লক্ষ্য। প্রিয় মুসলিম উম্মাহ, মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত ও দাসত্বের জন্য সৃষ্টি করেছেন। এজন্য আল্লাহর বান্দা হিসেবে আমাদের সবচেয়ে বড় পরিচয় হল আমরা মুসলিম। আল্লাহর দেয়া শরীয়ত পালন এবং তা জমিনে প্রতিষ্ঠার জন্য তিনি আমাদেরকে প্রেরণ করেছেন। সুতরাং আমরা দ্বীনের জন্য এবং দ্বীন আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ সাধনের জন্য, ফলে ঈমান এবং দ্বীনি পরিচয়টাই আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হিউম্যানিজমের অবাধ প্রচারণায় আমরা আমাদের দ্বীনি পরিচয় নিয়ে হীনমন্যতায় ভুগতে পারি না এবং এই পরিচয়ের ঊর্ধ্বে আর কোনো পরিচয়কে স্থান দিতে পারি না। মুসলিম হিসেবে আমাদেরকে বিশ্বাস করতে হবে আমাদের মানবতা ও অধিকারের কনসেপ্ট মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। তিনি যেটাকে অধিকার বলবেন সেটাকেই আমরা অধিকার হিসেবে স্বীকৃতি দেব। তিনি যেটাকে মানবতা হিসেবে পরিচয় করাবেন সে মানবতার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। কিন্তু অধিকার ও মানবতার যেই কনসেপ্ট আমাদের দ্বীনি পরিচয় ও কর্তৃত্বকে নষ্ট করে দিতে চায় সেটাকে আমাদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতে হবে। মানবতার নামে যেসব স্লোগান আমাদের ভেতর থেকে ঈমান ও কুফরের পার্থক্যকে মিটিয়ে দেয়, মানবতার নামে যেসব কর্মকাণ্ড কুফর ও শিরকের প্রতি আমাদের স্বভাবজাত ঘৃণাবোধকে বিনষ্ট করে দেয়, সেসব স্লোগান ও কর্মকাণ্ডকে আমাদের দ্বীনবিরোধী হিসেবে চিহ্নিত করতে হবে।
প্রিয় ভিউয়ার্স, আজ অসংখ্য অবুঝ মুসলিম হিউম্যানিজমের ধর্মে দীক্ষিত হয়ে ইসলামী শরিয়ার অনেক বিধান ও বিশ্বাসকে ঘৃণা করছে। সকল ধর্মের প্রতি শ্রদ্ধার নামে কুফর ও শিরকের প্রতি মুমিনের সহজাত ঘৃণাকে বিলুপ্ত করে কুফর ও শিরকি কর্মকাণ্ড এবং আয়োজনে লিপ্ত হচ্ছে। তাদের কাছে আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্যই ঘৃণার মতো ইমানের মৌলিক বিষয়গুলো উগ্রবাদ হিসেবে পরিচিতি পাচ্ছে। মানব সেবা ও মানবাধিকার নিয়ে কাজ করতে গিয়ে আমরা যদি হিউম্যানিজম নামক ধর্মে দীক্ষিত হয়ে যাই, তাহলে আমাদের আখেরাতে আমরা এই কর্মগুলোর মূল্য হারিয়ে ফেলব। এজন্য মানবতার নামে ইমান হারানোর ব্যাপারে আমাদেরকে সচেতন থাকতে হবে। হিউম্যানিস্ট বা কথিত মানবতাবাদী বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা ও স্লোগানের ব্যাপারে মুসলিম সমাজকে সতর্ক করতে হবে। মুসলিমদের ভেতর ওয়ালাবারার বিশ্বাসকে দৃঢ়ভাবে স্থাপন করতে হবে।